আমি যেদিন শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে যাই, কি যে আনন্দ লাগে, খুশিতে একদম গুলগুলা হয়ে যায়। মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসটা আমি পেয়ে গিয়েছি, এমন অনুভূতি হয়। অনেকদিন পরে আজকে আবার বাবার বাড়িতে যাচ্ছি। সকালবেলা শুনলাম আজকে আমাকে নিতে আসবে। আমার হাজবেন্ড গতকাল বলেছে যে কালকে তোমার যাওয়ার ডেট। আমরা সকালে একটা হালকা পাতলা নাস্তা করে নিয়েছিলাম। দেন আমি কয়েকটা পোলাওর চাল বের করে নিয়েছি। এগুলা হচ্ছে আমাদেরই জমিতে আবাদ করা ধানের চাল। এর মধ্যে অনেক ধান আছে, আমি সুন্দর করে বেছে, যেহেতু ধানটা আমরা মেশিনে ভাঙিয়েছি, প্রসেস করে নেই, সেহেতু একটু কালচে কালচে থাকে, বাট তিন চারটা ধোয়া দিলে একদম ক্লিন হয়ে যায়, সাদা ধবধবে। আমি তো অনেকবার ধুয়ে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত লাল লাল একটা কালার এসেছিল ততক্ষণ শুধু ধুইছি। তারপরে আমি আস্তে আস্তে রান্না করা শুরু করে দিয়েছি। এখন বাজে বেলা একটা। আমি যেহেতু বিকালে যাব, আমি আম্মাকে বলেছিলাম বিকালে কাউকে পাঠিও, সকালে যাব না। দেন আমি যথারীতিতে রান্না বাড়া শুরু করে দিয়েছি। পোলাওর ভাত রান্না করেছিলাম, মুরগির মাংস রান্না করেছিলাম। শুনেছিলাম আমার চাচাতো ভাই আমাকে নিতে আসবে, আমার নিজের কোনো ভাই নেই, আমার আব্বাও দেশের বাইরে থাকে, যে কারণে আমার ফ্যামিলির লোক আমাকে নিতে আসতে পারে না। কয়েকদিন আগে ছোট বোন আসছিল, ঘুরে গিয়েছে। চাচা বা চাচাতো ভাই ওরাই আমাকে নিতে আসে। শুনেছিলাম একজন আসবে। আমার শরীরটা খুবই খারাপ ছিল, প্রচুর সর্দি লেগেছিল, হাঁচি হতে হতে একদম আমার জীবন বের হয়ে যাচ্ছিল, যে কারণে ভেবেছিলাম খুব সিম্পলের মধ্যে কিছু একটা রান্না করি। ডিম সেদ্ধ করেছিলাম, করেছিলাম পোলাওর ভাত, আর সাথে করেছিলাম মুরগির মাংস। কিন্তু পরে দেখি যে আমার চাচা গিয়েছে, কাকা গিয়েছিল আমাকে আনতে। আমার শাশুড়ি তো আমাকে অনেক বকাঝকা করতেছিল যে আগে কেন বললে না তুমি আমার বিয়ে আসবে, তার জন্য এই সামনে গিয়ে অল্প কিছু দেওয়া যায় না। কিন্তু আমি তো জানতাম না যে কাকা আমাকে আনতে যাবে, হয়তো জানলে আর অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করতাম। আমি অনেকটাই অসুস্থ থাকার কারণে আমার কিছু রান্না করতে ইচ্ছা করতেছিল না। ওদিকে আমার শাশুড়ি মাও খুবই অসুস্থ। যাই হোক, আলহামদুলিল্লাহ যা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল সেগুলো খাওয়া দাওয়া করে আমরা রেডি টেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। আমার রান্না হয়ে যাওয়ার পর আমি ফ্রেশ ট্রেশ হয়ে ওয়েট করতেছিলাম যে কখন আসবে কখন আসবে। বাসায় কল দিচ্ছিলাম যে এখনো তো আসে না, সন্ধ্যা লেগে যাচ্ছে। আমি আগে থেকে ব্যাগটা গুছিয়েছি, সুন্দর একটা জামা পরেছিলাম, রেডি টেডি হয়েছি। এর মধ্যে কাকা গিয়েছে। যাওয়ার পরে খাওয়া দাওয়া করে আমরা আবার বের হয়ে গিয়েছি। বাসায় আসতে আসতে রাত হয়ে গিয়েছিল। রাস্তায় এত পরিমাণ জ্যাম ছিল যেটা বলার না। সামনে একটা ট্রাক ছিল, যে কারণে ভ্যান গাড়িগুলা যাতায়াত করতে পারতেছিল না। দশ মিনিটের রাস্তা আমরা প্রায় এক ঘন্টা ধরে আসছি। মেয়েদের বাবার বাড়ি যাওয়ার অনুভূতি সবসময় হয় স্পেশাল। এটা আসলে ছেলেদেরকে বোঝানো সম্ভব না, কারণ এটা মেয়েরাই জানে। মেয়েরা শ্বশুর বাড়ি থাকে, ছেলেরা থাকে না। এটা যে কি একটা শান্তির ব্যাপার, কি যে ভালো লাগার ব্যাপার, মায়ের কাছে আসা, মায়ের হাতের খাবার খাওয়া, কাছের মানুষদের সাথে সময় কাটানো আসলে অন্যরকম একটা অনুভূতি। বাবার বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে আসি তখন বলি আরেকটু পরে যাই, আরেকটু পরে যাই, আরেকটু পরে যাই। বাট যখন শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি আসি, তাড়াতাড়ি চলো তো আগে বাড়ি যাই। বিয়ে না হলে এর মর্মটা আসলে বোঝা যায় না। বাবার বাড়ির মর্ম বিয়ের পরেই একমাত্র বোঝা সম্ভব। আমার হাজবেন্ড সে আমার দুঃখগুলো বোঝে, আমার কষ্টগুলো বোঝে, আমার অনুভূতি সে বুঝে। সে আমাকে কিন্তু টাকা দেয় না, মন থেকে তার নামে প্রশংসা করে দিয়েছে। জামাই পরে আমাকে দুইশো টাকা দিয়ে দিও, ঠিক আছে? যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালোবাসার মানুষদেরকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।